Hi everyone, welcome to my channel. সুন্দর একটা আকাশ দেখিয়ে আজকে কিন্তু শুরু করতে চলেছি আমার আজকে ভিডিওটা। আজকে কিন্তু ভিডিওটা একটু হেলদি টিপসের ওপরে। আমি আজকে বানিয়ে নিলাম ঘরোয়া পদ্ধতিতে ডিটক্স ওয়াটার। ডিটক্স ওয়াটারটা কিন্তু প্রচণ্ড ভালো স্কিনের জন্য আর হেলদি এটা। তো সারাদিন তো আমাদের প্রচুর পরিমাণে জল খেতে হয়, তো তার সাথে যদি এই উপকরণগুলো মিশিয়ে মানে জলের মধ্যে মিশিয়ে দিয়ে তারপরে সেই ওয়াটারটা খাওয়া হয়, সেটা কিন্তু আরও বেশি ভালো। সেই জন্য আমি এখানে নিয়ে নিলাম একটা কাচের জগ, আর তার মধ্যে দিয়ে দিলাম কিছু আইস, আর তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা জল। আর আমি একটু যেহেতু ঠান্ডা ঠান্ডা জল খাবো সেই জন্য আমি এখানে আইসটা দিয়েছি, তোমরা চাইলে নর্মাল ওয়াটারও দিতে পারো, ঠিক আছে। তারপরে আমি দেখো এখানে স্লাইস করে কেটে রেখে দিয়েছি কাঁচা আম, ক্যারট আর হচ্ছে লেমন গোল গোল করে, তার সাথে দিয়ে দিয়েছি শসা। এই কয়েকটা উপকরণ তোমরা আরও অনেক কিছু দিতে পারো, যেমন তোমরা জিঞ্জার মানে আদা দিতে পারো ওর সাথে, তারপরে হচ্ছে তোমরা নিজেদের মতন অনেক কিছু দিতে পারো, চিয়া সিড দিতে পারো, রাতে ভিজিয়ে রেখে সেটাও এর সাথে অ্যাড করতে পারো, ঠিক আছে। যে কারি পাতা দিতে পারো, তুলসী পাতা দিতে পারো, পুদিনা পাতা দিতে পারো, ঠিক আছে। যার কাছে যেরকম অ্যাভেলেবেল থাকবে তারা কিন্তু সেরকমভাবে নিজস্বভাবে সেটা করতেই পারো। আর স্লাইস আমি এখানে গোল গোলও কেটেছি, একটু লম্বা লম্বাও কেটেছি, তোমরা নিজেদের অ্যাকর্ডিং নিজেদের পছন্দ মতো তোমরা কেটে নিতে পারো। তো এই ওয়াটারটা বিশ্বাস করবেন, এই ওয়াটারটা খেলে তোমরা নিজেরা ট্রাই করে দেখতে পারো বাড়িতে, এত ভালো কাজ করে, সারাদিন একটা ফ্রেশনেস লাগে। আর যাদের স্কিনে একটু প্রবলেম আছে তাদের কিন্তু এই ওয়াটারটা খাওয়া দরকার আমি বলবো। তো চলো আজকে এই ওয়াটারটা কিন্তু বানিয়ে নিলাম একদম সিম্পল পদ্ধতি। আমি যেহেতু একটা হাউস ওয়াইফ, তো আমি জানি যে কাজের কতটা চাপ হয় হাউস ওয়াইফদের, মানে পুরো জিনিসগুলোকে নিজের হাতে হ্যান্ডেল করতে হয়। বাচ্চা থাকলে তো আরও চাপ থাকে, তার পড়াশোনা থেকে শুরু করে সংসারের প্রত্যেকটা কাজ, কে কী খাবে, কার কী ভালো লাগবে, ঘর গোছানো। তো তার মাঝখানে কিন্তু নিজেদেরকে টাইম দেওয়া একটু চাপের হয়ে যায়, কিন্তু আমি বলবো একটু টাইম বের করে নিজেদেরকেও টাইম দেওয়া উচিত, যেটা ভালো লাগে সেটা করা উচিত। আমি তো সবসময় করার চেষ্টা করি, যেমন আমার ক্রাফট করতে খুব ভালো লাগে, আমি ক্রাফটিং কাজ কিছু করি, আমার গাছ খুব ভালো লাগে, আমি গাছ খুব ভালোবাসি, আমি গাছ লাগাতেও ভালোবাসি। তো এই যে নিজেদের ভালো লাগা কিছু হেলদি যেগুলো টিপস আছে সেগুলো মেনে চলা উচিত। তো সেই জন্য আমি এরকম টুকিটাকি স্কিনের যত্ন বলো বা হেয়ারের যত্ন বলো বা হেলদি কিছু, এরকম কিন্তু তোমাদের টিপস দিতেই থাকবো। আর যারা ফার্স্ট টাইম আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার পাশে থেকো, আর কিছু ভালো লাগলে আজকে ভিডিওটাতে একটু কমেন্ট করে জানিও আমাকে। আর যারা প্রথমবার দেখছো অবশ্যই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো। তো আবার চলে আসবো কিন্তু তোমাদের কাছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, টেক কেয়ার, আর নিজের যত্ন নিতে থেকো। টাটা।